রাজশাহীর মকবুল হত্যা মামলার পলাতক ৫ আসামি গ্রেপ্তার। চাঞ্চল্যকর পরকীয়ার জেরেই হত্যাকাণ্ড। পরকীয়া সম্পর্কের জেরে একের পর এক ঘটনা আর শেষ পর্যন্ত ঘটে গেল নৃশংস হত্যাকাণ্ড। রাজশাহীর দুর্গাপুরে আলোচিত মকবুল হত্যা মামলার পলাতক ৫ এজাহারভুক্ত আসামিকে অবশেষে কক্সবাজার থেকে গ্রেপ্তার করেছে র‍্যাব। ১১ মে রাত ৪টা কক্সবাজারের সদর থানাধীন সুগন্ধা লাইট হাউসপাড়া এলাকায় এক গোপন অভিযানে ধরা পড়ে এই ৫ পলাতক আসামি। র‍্যাব জানায়, গ্রেপ্তারকৃতরা হলেন আলামিন, শহীদুল ইসলাম, শাহাবুর, রিপন এবং মেহেদী হাসান ওরফে বাটুল। তাদের সকলের বাড়ি রাজশাহীর দুর্গাপুর উপজেলার তরিপতপুর গ্রামে। অভিযানে উদ্ধার করা হয় ৪টি মোবাইল ফোন ও ৪টি সিম কার্ড, যা হত্যাকাণ্ডের পর আসামিদের যোগাযোগের প্রমাণ হিসেবে ব্যবহৃত হতে পারে বলে মনে করা হচ্ছে। মামলার সূত্রে জানা যায়, গত ১৩ এপ্রিল পরকীয়া সম্পর্কের সূত্র ধরে একটি সালিশ বৈঠকের আয়োজন করা হয়। সেই বৈঠকে আধিপত্য বিস্তার করতে গিয়ে আসামিরা ক্ষিপ্ত হয় গ্রামের লোকজনের ওপর। এরপর দিন ১৪ এপ্রিল রাতে আমচত্বর মোড়ে ভিকটিম মকবুল হোসেনের ওপর অতর্কিত হামলা চালায় আসামিরা। চাইনিজ কুড়াল, হাসুয়া ও লোহার রড দিয়ে মাথায় আঘাত করে তাকে রক্তাক্ত অবস্থায় ফেলে রেখে পালিয়ে যায় তারা। রাজশাহী মেডিকেল কলেজে নেওয়ার পরই মকবুলকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। মকবুল হত্যাকাণ্ডে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় এ নিয়ে তোলপাড় শুরু হয়। ঘটনার পর নিহতের স্ত্রী দুর্গাপুর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। র‍্যাব ছায়া তদন্ত ও গোয়েন্দা নজরদারি চালিয়ে অবশেষে এই পাঁচজনকে গ্রেপ্তার করতে সক্ষম হন। এদিকে পালিয়ে থাকা অন্যান্য আসামিদের গ্রেপ্তারে র‍্যাবের অভিযান অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে। একটা পরকীয়ার জের ধরে গ্রামে আধিপত্য বিস্তার, শেষমেশ প্রাণ দিতে হলো একজন নিরীহ মানুষকে। আর এই ঘটনায় ৫ পলাতক আসামিকে ধরা হলেও বাকি আসামিদের আইনের আওতায় আনার প্রত্যাশা এলাকাবাসীর। এই মুহূর্তে আরও আপডেট পেতে চোখ রাখুন GBC Bangla নিউজে।